নক্ষত্রের যখন পতন হয় তখনও কি জ্বলজ্বল করে আলো, নাকি বিকেলের অস্তমিত সূর্যের মতো ধীরে ধীরে মিলিয়ে যায় সব ঝলকানি? সাকিব আল হাসানকে দেখেই বুঝে নিন। গ্লোবাল সুপারস্টার শেয়ার কেলেঙ্কারিতে জড়িয়ে কিছুক্ষণ আগে পেয়েছেন বিরাট শাস্তি। তবে তাতে যেন সাকিবের কিছুই যায় আসে না। অন্য দশটা সাধারণ দিনের মতোই ক্রিকেটার সাকিবকে দেখা গেল স্বাভাবিক মেজাজে। পিঠে ব্যাকপ্যাক, লাগেজ দায়িত্বরত কর্মীকে বুঝিয়ে দিয়ে ছোট আরেকটা ব্যাগ নিয়ে উঠে গেলেন বাসে। বাসের মাঝামাঝি সারিতে জানালার পাশের একটি সিট বেছে নিলেন। এরপর এক মনে কার সাথে যেন ফোনে আলাপচারিতা, হয়তো শেয়ার কেলেঙ্কারির শাস্তি নিয়ে উৎকণ্ঠা, কিংবা কঠিন সময়ে পরিবারের কারো সান্ত্বনা, অথবা কানপুর টেস্ট খেলবেন কি খেলবেন না তা নিয়ে শলা পরামর্শ। সাকিব এক সময় বলেছিলেন তিনি আছেন বলে সংবাদের অভাব হয় না গণমাধ্যম কর্মীদের। যখন কথা বলেছিলেন সে সময়ের সাকিব আর এ সময়ের সাকিবে তফাৎ আকাশ পাতাল। এখনও তাকে নিয়ে খবরের ভিড় বটে, তবে তার বেশিরভাগই নেতিবাচক খবর। সংসদ সদস্য পদ হারিয়ে এক প্রকার দেশান্তরী হওয়ার চেষ্টা, গার্মেন্টস কর্মীর প্রাণহানির অভিযোগে মামলা, চোট লুকিয়ে খেলার গুঞ্জন, অথবা চোট যদি নাও থাকে পারফরমেন্স যে পড়তির দিকে, শেষমেশ শেয়ার কেলেঙ্কারিতে শাস্তি পাওয়া। মঙ্গলবার বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সভায় সাকিবকে পঞ্চাশ লাখ টাকা জরিমানার সিদ্ধান্ত নেওয়া হয়। সাকিব ছাড়াও তার প্রতিষ্ঠান মোনার্ক মার্টকেও জরিমানা করা হয়েছে। শেয়ার কেলেঙ্কারিতে সাকিবের নাম জড়িয়েছিল তিনি সংসদ সদস্য হওয়ার আগেই। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার তদন্ত শুরু করলে নতুন করে নাম আসে তার। সেই তদন্ত প্রতিবেদন অনুযায়ী কারসাজির সময় সাকিব আল হাসান ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশ কয়েকবার বিপুল সংখ্যক শেয়ার লেনদেন করেন। বিএসইসির তদন্তে গত দুই বছরে কয়েকটি কোম্পানির শেয়ারের দাম হেরফের করার জন্য মোনার্ক হোল্ডিংসের শীর্ষ কর্মকর্তাদের দায়ী করা হয়েছে। মোনার্ক হোল্ডিংস দু হাজার বিশ সালের উনিশ অক্টোবর ব্রোকারেজ হাউস হিসেবে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাকিব আল হাসান। নিজেদের মধ্যে লেনদেন করে কোনো প্রতিষ্ঠানের শেয়ারের দাম বাড়ানোকে স্টক এক্সচেঞ্জের ভাষায় সিরিয়াল ট্রেডিং বলা হয়। এভাবে শেয়ারের মূল্য প্রভাবিত করা আইনত নিষিদ্ধ, আর এ কারণেই শাস্তি পেতে হলো সাকিব আল হাসানকে।